হে নড়কিয়া, আমার মাথায় একটা বিশাল খেয়াল এসেছে বে।
হ্যাঁ বল, তোর মাথায় তো সবসময় আলবাল খেয়াল আসে।
তো বলছি শুন, আমাদের যখন বিয়া হয়ে যাবে, তুই আমার বউটাকে নিয়ে যাবি আর আমি তোর বউটাকে, বিশাল মজা হবে খেলা।
শালা, তুই এত নিচ রে ভকিচোদ।
এবে নিচের কি আছে বে বোকাচোদা, তুই একটা কথা ভাব, একটা বউকে 12 মাস সকাল সন্ধ্যা রাত কেলা তুই বিরক্ত হয়ে যাবি না?
না, আমি তো বিরক্ত হবো না।
আমি তো বিরক্ত হয়ে যাবো ভাই।
তাহলে তুই বেশ্যা রে।
হ্যাঁ, এটা বেশ্যা বলে?
বেশ্যা নয়, শালা মহা বেশ্যা বলে।
এবে কিন্তু আমি দেখেছিলাম ভিডিওতে বন্ধু বন্ধুর সাথে বউ শেয়ার করে কেলা, বিশাল মজা হয় কেলা। তাই ভাবলাম তুই আমার প্রিয় বন্ধু তো কেলা, তুইও শেয়ার করবি।
আমি তো বদলাতে পারবো না, তুই আনি দিবি আমাকে।
এবে ওটাই তো বলছি, জীবনে কিছু পরিবর্তন দরকার বাড়া।
এরকম চেঞ্জের দরকার নাই রে ভকিচোদা।
আরে বন্ধু বটে বে, কিছু তো হেল্প কর।
এরকম বন্ধু দরকার নাই। তুই গাড়ি মারাবি যা।
এবার আগে পালা কেন, আমি রান্নার কথা বলছিলাম, আমার বউয়ের রান্না খাবি তুই, তোর বউয়ের রান্না খাবো।
শালা, এত যদি রান্না খাওয়ার শখ, আর একটা বিয়া করবি গাড়ি মারাতে? তোর স্বভাব কি আমি জানি নি বলে?